Hello viewers, welcome to our channel Apanjon Bangla T V. যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আপনাদের দোয়া ও আশীর্বাদ নিয়ে আমি আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রতিবেদনে থাকবে পায়রা চাষ, তার সঙ্গে ক্ষুদ্র কিছু সবজি ছাদ বাগানে, সেটা প্রাথমিকভাবে শুরু করেছে। তার হয়তো ইচ্ছে আছে ছাদ বাগানে হয়তো পুরো ছাদ বাগান তৈরি করার, বিভিন্ন রকম ফল ফুল দিয়ে সাজাবেন। আমি এরকমই একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব যিনি পায়রা পালন করেন এবং এখানে কিছু সবজি ও ফুল গাছ লাগিয়েছেন তার সঙ্গে। ভাই, তোমার নাম কি?
আমার নাম সাহেল,
সোহেল। আর এখানকার ঠিকানা মানে গ্রাম,
গ্রাম কোলান, রাধাকান্তপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
থানা, জেলা? তুমি কতদিন ধরে এই পায়রা পালন করছো?
পায়রা প্রায় আমার যখন দশ বছর বয়স তখন থেকে পায়রা আমি পালন করি,
মানে কত বছর হচ্ছে এখন, দশ বছর না?
ওই প্রায় চোদ্দ পনেরো বছর মতো হলো।
তো এখানে যে পায়রাগুলো আছে আমি দেখতে পাচ্ছি এখন, এই পায়রাগুলোর কি আমাদের দেশি না বাইরেকার?
এগুলো সব কলকাতা থেকে আমি কালেকশন করেছি। এই পায়রাগুলো কালদুমা পায়রা আছে, তারপরে ম্যাট্রাস পায়রা আছে, হুমার পায়রা আছে। কালদুমা পায়রাগুলো চার হাজার টাকা জোড়া নিয়েছে। এগুলো উড়ান ছ ঘন্টা সাত ঘন্টা করে উড়বে,
মানে একবার উড়ে গেলে ছ সাত ঘন্টা আকাশে থাকবে।
ছ সাত আকাশেই থাকবে, এগুলো নামবে না।
আর দেশি পায়রা নেই নাকি এখানে?
দেশি পায়রা বলতে না, ওগুলো আর রাখি না, ওগুলো দু তিন ঘন্টা করে ওড়ে, ওর জন্য আর রাখি না, দেশি পায়রা নেই।
আর উজ্জ্বল উজ্জ্বল এখানে দেখা যায় এই যে কালো পায়রা আছে, ওটা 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 ধরে নিয়ে আসো কালো পায়রাটা।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এই যে সব এগুলো সব বাচ্চা করিয়েছি। চোখটা দেখবে, নখটা দেখবে। এটা এটার উড়ান সাত থেকে আট ঘন্টা উড়বে, নেশা যদি না করায়। এমনি নর্মালি নেশা করালে তো সারাদিন, নেশা করালে সারাদিন উড়বে।
মানে একে নেশা করার
যে নেশা যা করে, আমরা নেশা কোনোদিন করাই না, টুর্নামেন্ট যারা খেলে তারা নেশা করায়।
কি দিয়ে নেশা হয় এটা? নেশা করে উড়ায়।
হ্যাঁ, ওতে
আর তাহলে এই পায়রাটার দাম কিরকম হবে?
এ পায়রাটা বলতে গেছি, এ পায়রাটার দাম প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা ছাড়া কেউ দেবে না। আমি তো হুম
মানে একটা পায়রার দাম দুই থেকে আড়াই হাজার টাকা। আর এই আকাশে উঠবে কতটা সময় ধরে?
এটা এটা ছ ঘন্টার কম নামবে না, ছয় থেকে সাত ঘন্টা।
ছ ঘন্টা, মানে একবার উড়ালে ছ ঘন্টা।
হ্যাঁ,
তাহলে তুমি কি খাও পায়রাগুলোকে এখন?
আমি গম খাই, ধান খাই, এগুলো রায় খাওয়াই।
না, পায়রার তো প্রিয় খাবার হচ্ছে সরিষা।
প্রিয় খাবার বলতে আমি ছোলাটা বেশি খাই, যখন উড়া উড়ানোর টাইম হয় তখন ছোলাটা বেশি খাওয়াই।
আমরা মানে ছোলা খাওয়ালে বেশি উঠতে পারে নাকি?
হুম, ফিট ভালো থাকে পায়রা।
ও, ফিটনেস ক্ষমতা বেড়ে যায় এবং অনেকক্ষণ ধরে উড়ে।
হুম, অনেকক্ষণ উড়ে।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি লাইক ও শেয়ার আমাদেরকে মোটিভেট করে আর নতুন ভিডিও তৈরি করতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।
দর্শক মণ্ডলী, আপনারা দেখুন এখানে কত সুন্দরভাবে খাঁচাটি তৈরি করেছেন, একদম দারুণভাবে সিকিউরিটি ভাবে তৈরি করেছেন, জানে কেউ চুরি কিংবা কোনো কিছু না করতে পারে। লোহার গেট করে দিয়েছেন। আর কত সুন্দরভাবে দেখুন ভিতরে পায়রাগুলো এখন বর্তমান খাঁচার ভিতরে কত সুন্দরভাবে পায়রাগুলো ডাকছে, অসাধারণ, একদম মুগ্ধ করে দিচ্ছে ডাকগুলোতে। দেখুন এখানে সবেমাত্র তিনি তার ফুল বাগান ও সবজি বাগান সাজানোর চেষ্টা করছেন। ছাদের উপরে বেলকনির মতো মাটি দিয়ে ভরাট করে দিয়ে রেখেছেন। দেখুন এখানে একটি পাতাবাহার গাছ রেখেছেন। গাছটির নাম কি?
পাতাবাহারি বলে আমাদের এখানে, পংসটিয়া, টমেটো,
মানে পংসটিয়া। তার পাশে টমেটো, কিছু গাঁদার গাছ, তার সঙ্গে কিছু দেখুন পেঁয়াজ লাগানো রয়েছে।
পেঁয়াজের,
ও জলের মাথায় গিয়ে ধরো, দেখুন ওখানে মাথাতে একটি সফেদা গাছ আছে।
এটা সফেদা গাছ আছে, আর একটা গোলাপ আছে।
ওখানে দেখুন একটি গোলাপ গোলাপ রয়েছে। এখন কিছু হাইব্রিড গাঁদা রয়েছে, একদম সূর্য ফুলের উপর পড়ছে, দারুণ লাগছে। সর্ষে ফুলের কালার হলুদ। এখানে একটি রজনীগন্ধার গাছ, তার পাশে দেখুন চন্দ্রমল্লিকা দারুণভাবে ফুটে রয়েছে। আর সামনে কিছু দেখুন বাঁধাকপির গাছ লাগিয়েছেন, গাছগুলো বেশ তরতাজা এবং সুন্দর হয়ে উঠছে। তিনার একটা ভালো পরিকল্পনা আছে। এই ছাদটি দেখুন মোটামুটি প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে, মানে এখানে ভবিষ্যতে সে ছাদ বাগান তৈরি করবে এবং দারুণ হবে বাগানটি, যেহেতু ঘেরা রয়েছে, ঝড় ঝাঁকাশি কিছু হলে গাছগুলো নষ্ট হবে না। তার পরিকল্পনা খুব ভালো এবং দারুণ। দেখুন পায়রাকে খাবার দিচ্ছে। কি খাবার দিচ্ছে এটা?
এটা চাল খাওয়াচ্ছি।
ও, এখন চাল খাওয়াচ্ছ। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলি, ওই যে আপনাকে আপনাদেরকে আগে দেখালাম, ওটা এরা নতুন বাড়ি করেছেন, ওখানে এখনো গিয়ে পৌঁছায়নি, কিন্তু ওখানে কিছু পায়রা আছে। তার পাশে আরেকটা বাড়ি ওনাদেরই, সেখানে আরো বেশ কিছু পায়রা আছে। সেখানে এসে এখন উপস্থিত হয়েছি। পায়রাগুলো এখন খাবার খাচ্ছে, কত দারুণভাবে দেখুন। এখানে কি এখানেও কি দেশি পায়রা নেই একটাও?
না, এগুলো সব কালদুমা পায়রা আছে, ম্যাটরাজ পায়রা আছে, কালা সবুজ আছে।
তুমি যে দুটো পায়রা ধরলে, পায়রা দুটোর নাম কি?
এটা হচ্ছে লাল শিরা।
এটা লাল শিরা।
হুম,
এটা কতক্ষণ উড়ে আকাশে?
এটা পাঁচ ঘন্টার উপরে উঠবে। চোখটা দেখুন, পায়ের নখগুলো দেখুন ফিট আছে পুরো।
আচ্ছা, আর একটা কথা বলি, পায়রার বংশ বিস্তার কি তোমাদের বাড়িতে হয় না?
পায়রা। বাড়িতেই হয়।
বাড়িতে।
হ্যাঁ, এটা এগুলো সব কলকাতা থেকে কালেকশন করেছি।
আইল্যান্ড প্রথম কালেকশন করেছে কোথা থেকে? আর এই পায়রাটার নাম কি? এটা এটা এটা
ওটা ছেড়ে দিলাম। এটা হচ্ছে কালা সবুজ।
কালা সবুজ।
হ্যাঁ,
এটার দাম কিরকম?
এটার দাম জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ নিয়েছে, কিন্তু
আচ্ছা, তুমি যে পায়রা পালন করছো, পায়রা বছরে কবার মানে বাচ্চা দেয়, ডিম পাড়ে কবার বছরে?
কবার বলতে যে ওরকম তো হিসাব করা নেই, ওই কিছুদিন পর পর ডিম দেয়, দু তিন দু তিনবার বাচ্চা তুলে নিলাম, তারপরে আবার ছ মাস দিল না ডিম, তারপরে আবার দিল, এরকম।
আবার দিল না। তাহলে তাহলে তোমাদের যে বাচ্চা হয় তো বংশ বিস্তার হচ্ছে, আস্তে আস্তে পায়রা বাড়ছে, পায়রা কি তুমি বিক্রি করো?
হ্যাঁ বিক্রি করে দিই।
ও মানে কাস্টমার হলে বিক্রি করে দাও,
হ্যাঁ পায়রা, হ্যাঁ পায়রা যখন বেশি হয়ে গেল, কাস্টমার আসলো, উড়িয়ে দেখে বিক্রি করে দিলাম।
মানে কাস্টমার আসবে, আসে উড়াবে, উড়ার পর পছন্দ হলে তবেই নেবে।
হ্যাঁ উড়া দেখানোর পর বিক্রি করে দিই।
সর্বোচ্চ হাইস্ট কত টাকাতে তুমি একটা পায়রা বিক্রি করেছো?
দুটো পায়রা হাইস্ট পায়রা বিক্রি করেছি আপনার চার হাজার টাকা জোড়া বিক্রি করেছি।
মানে দুটো পায়রার দাম চার হাজার টাকা, মানে কাস্টমার হয়,
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আমার কাছে দুটো পায়রা আছে, ও পায়রা দুটো ওই যে পেছনে পায়রা দুটো আছে, এ পায়রা দুটো ছ হাজার টাকা বলছে, তাও আমি দিচ্ছি না।
মানে এক জোড়া পায়রার দাম ছ হাজার টাকা।
এ হ্যাঁ হ্যাঁ এই পায়রা দুটো আমার ধাড়ি পায়রা, এদের বাচ্চা সাত থেকে আট ঘন্টা উড়ে, রাত্রে বাড়িতে বসতে পারে না, বিকেলে দুপুরে উড়ালে।
এই পায়রা দুটোর নাম কি?
কালদুমা পায়রা দুটো
কালদোমা। মানে এর প্রচুর পরিমাণে চাহিদা,
প্রচুর পরিমাণে চাহিদা,
ধরা যাবে না।
একই রকম একই কোয়ালিটি দুটো।
ও সোহেল ভাই আমাদের চ্যানেলের সামনে তিনি তার পায়রা চাষ ও কিছু সবজি সে সম্বন্ধে বিস্তারিতভাবে বললেন, সেজন্য তাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।